নমস্কার, আমি AstroSreeDeep. 2025 সালে July মাস কেমন যাবে কর্কট রাশি জাতক জাতিকাদের, আজকের আলোচনার বিষয় সেটাই। তবে মূল আলোচনায় যাওয়ার আগে কয়েকটা বিষয় কিন্তু আমাদের একটু জেনে নেওয়ার প্রয়োজন আছে। এই যে আলোচনা, এই যে রাশিগত ফলাফল, এটা বিশেষত জুলাই মাসে গ্রহদের অবস্থানের পরিপ্রেক্ষিতেই। কর্কট রাশি জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে গ্রহদের অবস্থান যদি শুভ অবস্থায় থাকে এবং গ্রহদের দশা অন্তর্দশার ফলাফলও যদি শুভত্বের দিকে নির্দেশ করে, তাহলে শুভ ফলের পরিমাণ যেমন অনেকাংশে পজিটিভ হবে, তেমনই কর্কট রাশি জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে গ্রহদের অবস্থান যদি অশুভ অবস্থায় থাকে এবং গ্রহদের দশা অন্তর্দশার ফলাফল যদি অশুভত্বের দিকে নির্দেশ করে, তাহলে শুভ ফলের পরিমাণ অনেকাংশে কম হবে। সুতরাং জুলাই মাসে গ্রহদের অবস্থানের পরিপ্রেক্ষিতে যে আলোচনা, যে রাশিগত ফলাফল, তার সাথে কর্কট রাশি জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে গ্রহদের অবস্থান এবং গ্রহদের দশা অন্তর্দশার ফলের মধ্যে একটা বৈষম্য, একটা তারতম্য হতেই পারে। আর একটা বিষয়, যেহেতু জুলাই মাসে গ্রহদের অবস্থানের পরিপ্রেক্ষিতে এই আলোচনা, জুলাই মাসে গ্রহরা কে কোথায় অবস্থিত থাকছে সেটাও আমাদের একটু জানাটা প্রয়োজন আছে। তিনটে গ্রহ কিন্তু রাশি পরিবর্তন করবে এই জুলাই মাসে। রবি তার রাশি পরিবর্তন করবে 16ই জুলাই, শুক্রের রাশি পরিবর্তন হবে 26শে জুলাই এবং মঙ্গলের রাশি পরিবর্তন 29শে জুলাই। রাশিতে বুধের অবস্থান, দ্বিতীয় রাশিতে মঙ্গল এবং কেতুর অবস্থান। মঙ্গল তার রাশি পরিবর্তন করবে 29শে জুলাই এবং দ্বিতীয় রাশির থেকে তৃতীয় রাশিতে প্রবেশ করবে। চন্দ্র তৃতীয় রাশিতে অবস্থিত এবং চন্দ্র কিন্তু বিশেষত দুদিন 6 ঘন্টা অন্তর তার রাশি পরিবর্তন করে এক রাশির থেকে আর এক রাশিতে অবস্থিত হয়। অষ্টম রাশিতে রাহুর অবস্থান, নবমে শনি, শুক্রের অবস্থান একাদশ রাশিতে স্বক্ষেত্রে। 26শে জুলাই শুক্র তার রাশি পরিবর্তন করে একাদশ রাশির থেকে দ্বাদশ রাশিতে প্রবেশ করবেন। দ্বাদশ রাশিতে রবির সাথে বৃহস্পতির অবস্থান, রবিও কিন্তু তার রাশি পরিবর্তন করবে 16ই জুলাই এবং 16ই জুলাই রাশি পরিবর্তন করে দ্বাদশ রাশির থেকে রাশিতে প্রবেশ করবে। সুতরাং এই যে গ্রহদের অবস্থান, গ্রহদের রাশি পরিবর্তন, তার ফলে কর্কট রাশি জাতক জাতিকাদের উপর কি প্রভাব পড়বে, কি পরিবর্তন আসবে, কোন কোন ক্ষেত্রে সফলতা, কোন কোন ক্ষেত্রে সচেতনতার মধ্যে দিয়ে চলতে হবে, তাদের স্বাস্থ্য, শিক্ষা, অর্থ, কর্মজীবন, ব্যবসা বাণিজ্য, দাম্পত্য ক্ষেত্র, রিলেশন, ভাগ্যক্ষেত্র কেমন থাকবে, অর্থাৎ সার্বিকভাবে কর্কট রাশি জাতক জাতিকাদের এই জুলাই মাস কেমন যাবে সেটা নিয়েই আলোচনায় আসবো। প্রথমে আসবো স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে। রাশি অধিপতি চন্দ্র প্রতি দুদিন 6 ঘন্টা অন্তর তার রাশি পরিবর্তন করে। দেবগুরু বৃহস্পতি ষষ্ঠ এবং নবম ভাবের অধিপতি দ্বাদশ রাশিতে অবস্থিত হওয়ার ফলে খাদ্য খাবার থেকে বিশেষভাবে সচেতন থাকতে হবে কর্কট রাশি জাতক জাতিকাদের আগামী জুলাই মাস।
খাদ্য খাবার থেকে মাঝে মধ্যে কিন্তু পেটের কোনো সমস্যা দেখা দিতে পারে, গ্যাস, অ্যাসিডিটি, হজম সমস্যা, লিভারে কোনো সমস্যার কারণে মাঝে মধ্যে কিন্তু সমস্যার সম্মুখীন হওয়ার একটা সম্ভাবনা থাকবে। সুতরাং খাদ্য খাবার থেকে বিশেষভাবে সচেতন থাকতে হচ্ছে। তাছাড়াও অষ্টম রাশিতে রাহুর অবস্থান এবং মঙ্গলের দৃষ্টির কারণে চোট, আঘাত, রক্তপাত থেকে বিশেষভাবে সচেতন থাকতে হবে। এমনকি কোনো রকম অপারেশনেরও কিন্তু সম্ভাবনা তৈরি হতে চলেছে। সুতরাং বিশেষভাবে সচেতনতার মধ্যে দিয়ে চলতে হবে। বিশেষত যারা টু হুইলার চালান তাদের কিন্তু খুব সচেতনতার মধ্যে দিয়ে গাড়ি চালানোটা উচিত হবে। শিক্ষা সংক্রান্ত বিষয় যেহেতু পঞ্চম রাশি থেকে বিচার করা হয়, পঞ্চম রাশির অধিপতি মঙ্গল দ্বিতীয় রাশিতে অবস্থিত হয়ে পঞ্চম রাশিতে স্বক্ষেত্রে দৃষ্ট এবং তার সাথে সাথে একাদশ রাশির অধিপতি শুক্র একাদশ রাশিতে স্বক্ষেত্রে অবস্থিত হয়ে পঞ্চম রাশিতে দৃষ্টি দেওয়ার ফলে বিদ্যা সংক্রান্ত বিষয়ে এই সময় বেশ শুভত্বের নির্দেশ করছে। যারা বিদ্যার্থী তাদের জন্য এই সময়টা যথেষ্ট শুভ। বিদ্যা সংক্রান্ত কোনো রকম আশা আকাঙ্ক্ষা ইচ্ছা থাকলে সেই আশা আকাঙ্ক্ষা ইচ্ছা কিন্তু এই সময় পূরণ হতে চলেছে যেমন তেমনই। যদি কোনো রকম ভালো কলেজে অ্যাডমিশনের ইচ্ছা থাকে সেই অ্যাডমিশন কিন্তু এই সময় হবে। যদি কোনো রকম কম্পিটিটিভ এক্সাম এই সময় এই জুলাই মাসে থেকে থাকে সেই কম্পিটিটিভ এক্সামে সফলতা আশা করা যাচ্ছে। সুতরাং বিদ্যা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে বেশ কিছুটা শুভত্বের নির্দেশ করছে। অর্থনৈতিক ক্ষেত্র, ধনভাবের অধিপতি রবি মাসের প্রথম ভাগে দ্বাদশ রাশিতে অবস্থিত থাকায় এই সময়টি কিন্তু ব্যয়ের একটা প্রবণতা থাকবে এবং সঞ্চয়ের ক্ষেত্রে বিশেষভাবে পরিকল্পনা করে চলতে হবে। তবে আয় ভাবের অধিপতি শুক্র স্বক্ষেত্রে অবস্থিত থাকায় কর্কট রাশি জাতক জাতিকাদের আয় উপার্জনের ধারাবাহিকতা বজায় থাকবে। মাসের দ্বিতীয় ভাগে ধনভাবের অধিপতি রবি তার রাশি পরিবর্তন করে রাশিতে যখন প্রবেশ করবে এই সময় থেকে ধীরে ধীরে কিন্তু সঞ্চয়ের দিকটা বিশেষভাবে শুভত্বের দিকে পরিচালিত হবে। অর্থাৎ মাসের প্রথম ভাগে সঞ্চয়ের ক্ষেত্রে কিছুটা ব্যাঘাত নিয়ে আসবে, আয় উপার্জনের ধারাবাহিকতা পুরো মাসটাই বজায় থাকবে। মাসের দ্বিতীয় ভাগে ধীরে ধীরে সঞ্চয়ের দিকটা শুভত্বের দিকে পরিবর্তিত হবে। যারা চাকরিজীবী তাদের জন্য কেরিয়ার সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে এই সময় কর্মভাবের অধিপতি মঙ্গল দ্বিতীয় রাশিতে অবস্থিত এবং আয় ভাবের অধিপতি শুক্র স্বক্ষেত্রে অবস্থিত থাকার ফলে এই সময় কিন্তু আয় উপার্জনের কর্ম সংক্রান্ত বিষয়ে আয় উপার্জন বৃদ্ধি পাওয়ার একটা নির্দেশ করছে। প্রমোশন হতে পারে, ভালো ইনক্রিমেন্ট হতে পারে, কিন্তু যেহেতু দ্বিতীয়ভাবে মঙ্গল কেতুর সাথে অবস্থিত থাকছে, একটা ডোমিনেটিং টেন্ডেন্সি কিন্তু অনেকাংশে বৃদ্ধি পাবে কর্কট রাশি জাতক জাতিকারা যারা চাকরিজীবী। ইগো অনেকাংশে বৃদ্ধি পাবে, ইগোটাকে কন্ট্রোল করে চলতে হবে। কর্মক্ষেত্রে সমস্ত দিক শুভ এবং কর্মসংক্রান্ত বিষয়ে এই সময় পরিকল্পনার মধ্যে একটা পরিবর্তন আসবে। এই সময়ে তার ম্যানেজমেন্ট, কর্মক্ষেত্রে ম্যানেজমেন্টের দিকটা অনেকাংশে উন্নত হবে। তবে বিশেষত এই যে মঙ্গল কেতুর অবস্থান, তার পরিপ্রেক্ষিতে নিজেকে অনেকাংশে সংযত রাখতে হচ্ছে কথাবার্তা, আচার আচরণ, ব্যবহারের মধ্য দিয়ে, যাতে অন্যদের সাথে সম্পর্কের ক্ষেত্রে কোনো রকম ব্যাঘাত না ঘটে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, সহকর্মী সকলের সাথে সুসম্পর্ক বজায় রেখে চলাটাই কিন্তু বাঞ্ছনীয় হবে কর্কট রাশির জাতক জাতিকাদের আগামী জুলাই মাস। যারা চাকরিজীবী, যারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত রয়েছেন, ব্যবসা ভাবের অধিপতি শনি ভাগ্য রাশিতে অবস্থিত এবং আয় ভাবের অধিপতি শুক্র আয় রাশিতে অবস্থিত। সুতরাং ব্যবসা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে কেন্দ্রপতি কোণে অবস্থিত, সুতরাং ব্যবসা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে এই সময় যথেষ্ট আয় উপার্জন বৃদ্ধি পাবে, ব্যবসায় নতুন নতুন যোগাযোগ বৃদ্ধি পাবে। ব্যবসা সংক্রান্ত বিষয়ে কিন্তু এই সময় বেশ শুভত্বের নির্দেশ করছে, নতুন কিছু করার জন্য কিন্তু এই সময়টা যথেষ্ট শুভ। সুতরাং ব্যবসা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে যথেষ্ট পরিমাণে লাভ বৃদ্ধি পাওয়ার কিন্তু একটা ইঙ্গিত থাকছে। যারা রিলেশনের সাথে যুক্ত রয়েছেন, রিলেশন যেহেতু পঞ্চম রাশি থেকে বিচার করা হয়, পঞ্চম ভাবের অধিপতি মঙ্গল দ্বিতীয় রাশিতে অবস্থিত হয়ে পঞ্চম রাশিতে স্বক্ষেত্রে দৃষ্ট এবং একাদশ ভাবের অধিপতি শুক্র তার দৃষ্টি, শুভ দৃষ্টি পঞ্চম রাশিতে পড়ার ফলে এই সময় রিলেশনকে কেন্দ্র করে তার মধ্যে কিন্তু একটা রিলেশন ভালো রাখার একটা আশা আকাঙ্ক্ষা ইচ্ছা এই সময় থাকলেও অনেক ক্ষেত্রে এই যে মঙ্গল কেতুর অবস্থান, মঙ্গল কেতুর অবস্থানের পরিপ্রেক্ষিতে তার আচার আচরণ ব্যবহারের কারণে অনেক সময় কিন্তু একটা দূরত্ব তৈরি হবে, অযথা তর্ক বিতর্কে জড়িয়ে যাওয়ার একটা প্রবণতা থাকবে। সুতরাং বিশেষভাবে সচেতন থাকতে হচ্ছে। শুক্রের দৃষ্টি সেখানে শুভত্ব বজায় থাকলেও রিলেশনের দিকটা শুভ হলেও মঙ্গল কেতুর অবস্থান নিজের কথাবার্তায় বিশেষভাবে সচেতন থাকতে হচ্ছে, নতুবা সম্পর্কের ক্ষেত্রে কিন্তু একটা ব্যাঘাত তৈরি হবে। সুতরাং আগামী জুলাই মাস রিলেশনকে কেন্দ্র করে নিজেকে অনেক দিক থেকে অনেক সংযত রেখে চলতে হবে। যারা দাম্পত্য জীবনের সাথে যুক্ত রয়েছেন, দাম্পত্য ক্ষেত্রে যেহেতু সপ্তম রাশি থেকে বিচার করা হয়, সপ্তম ভাবের অধিপতি অর্থাৎ কেন্দ্রপতি কোণে অবস্থিত হওয়ার ফলে লাইফ পার্টনারের মাধ্যম দিয়ে এই সময় বেশ কিছু পরিবর্তন আশা করা যাচ্ছে। অর্থাৎ লাইফ পার্টনার যদি কোনো রকম কাজের সাথে যুক্ত থাকে, সেটা চাকরি হতে পারে, ব্যবসা হতে পারে, কিংবা কোনো রকম প্রফেশনের সাথে যদি যুক্ত হয়ে থাকে, তাহলে কিন্তু তার মাধ্যম দিয়ে বেশ কিছু বেনিফিটেড হওয়ার কিন্তু একটা প্রবণতা নিয়ে আসতে চলেছে আগামী জুলাই মাস। কারণ সপ্তম ভাবের অধিপতি ভাগ্য রাশিতে অবস্থিত, সুতরাং লাইফ পার্টনারের মাধ্যমে নিজের কিন্তু ভাগ্য অনেকাংশে শ্রীবৃদ্ধি পাবে, পারিবারিক শ্রীবৃদ্ধি পাওয়ার কিন্তু একটা সম্ভাবনা থাকছে। সেটা প্রপার্টি রিলেটেড হতে পারে, সেটা অর্থনীতি সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে হতে পারে। সুতরাং এই সময় কিন্তু যথেষ্ট পরিমাণে শুভ দিকের একটা নির্দেশ করছে। তাছাড়াও নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং খুব ভালো হবে, নিজেদের মনে মিল থাকবে, একে অপরের যথেষ্ট কেয়ার করবে। সুতরাং দাম্পত্য জীবন, পারিবারিক সুখ শান্তি যথেষ্ট পরিমাণে বজায়ের কিন্তু একটা নির্দেশ এই সময় থাকছে। ভাগ্যভাবের অধিপতি দেবগুরু বৃহস্পতি দ্বাদশ রাশিতে অবস্থিত এবং ভাগ্যভাবে শনির অবস্থান। দেবগুরু বৃহস্পতি দ্বাদশভাবে অবস্থান কিন্তু বিশেষত শুভ নয় এবং দেবগুরু বৃহস্পতি যেহেতু ভাগ্যভাবের অধিপতি, সুতরাং দ্বাদশভাবে অবস্থান শুভ নয় কর্কট রাশি জাতক জাতিকাদের জন্য। তাছাড়া শনি যেভাবে অবস্থিত হয় সেই ভাব সম্পর্কিত বিষয়কে কেন্দ্র করে ফল প্রাপ্তির ক্ষেত্রে, ফল দানের ক্ষেত্রে কিন্তু বেশ কিছুটা বিলম্ব করায়, যথেষ্ট পরিশ্রম নিজেকে রাখতে হচ্ছে। যে কোনো ইনভেস্টমেন্টের ক্ষেত্রে যথেষ্ট সচেতনতার মধ্যে দিয়ে চলতে হবে, কোনো রকম হঠকারী সিদ্ধান্ত এখানে না নেওয়াটাই বাঞ্ছনীয় হবে। শনি যেভাবে অবস্থিত হয় সেইভাবে যেহেতু ফল দানের ক্ষেত্রে একটা দেরি করে, যথেষ্ট পরিমাণে বাধার মধ্যে দিয়ে সেই ফল দান করে থাকে, যে কোনো ফল প্রাপ্তিতে বেশ কিছুটা দেরি হবে। সুতরাং ভাগ্যে এবং ভাগ্যের ফল প্রাপ্তির ক্ষেত্রেও ভাগ্যভাবের অধিপতি অশুভ অবস্থার ফলে এই প্রভাব কিন্তু নিয়ে আসার একটা সম্ভাবনা থাকছে। সুতরাং আগামী July মাস গ্রহদের অবস্থানের পরিপ্রেক্ষিতে এবং দৃষ্টির পরিপ্রেক্ষিতে বেশ কিছু দেখে কর্কট রাশি জাতক জাতিকাদের বেশ সফলতার নির্দেশ করলেও বেশ কিছু ক্ষেত্রে সচেতনতার মধ্যে দিয়ে চলতে হবে। সুতরাং 2025 সালে July মাস কেমন যাবে কর্কট রাশি জাতক জাতিকাদের এই আলোচনার মাধ্যম দিয়ে বোঝানোর চেষ্টা করলাম। এই আলোচনা যদি আপনার কাছে গ্রহণযোগ্য মনে হয়, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার আশা করব। যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার পরবর্তী ভিডিও, পরবর্তী আলোচনাগুলোর লিঙ্ক পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।